Lanka is a word, Lanka is an island, called island. Shri is blessed or sacred. Okay, so there is this thing called Sri Pada. Sri Pada is the Adam's Peak. Where
বলছি যে বেশি দূরে না যাওয়ার জন্য।
একটা হইল গিয়া গরিবের twin tower,
all these are five-star hotels, and then uh, the I T C hotel.
আর এবার দিল গিয়া গল ফেস।
I T C hotel.
এটা হইল prime minister's house, Rajapaksa.
So, so this was the
Sri Lanka থেকে তো কোনো অংশ লাগে না, একটা দেউলিয়া দেশ।
yeah.
আমরা এখন লাঞ্চ বিরতি দিছি, চল্লিশ মিনিটের বিরতি। ও রেস্টুরেন্টও আনছে, আমরা খাইতাম করে। উপরে উঠে যাই, উপরে উঠে ও উপরে রুফটপ, ও অন্য বাইরে বই যাবো, আরাম লাগবো, আবহাওয়া তারা ম্যাচ করতাম। তো আমরা একটা প্যাকেজে খাইলাম, এর মাঝে যেটা আছে সবটাও খাইতে পারবো। পাঁচশো শ্রীলঙ্কান টাকা দিয়া কি আনলিমিটেড। আমরা ও প্যাকেজে যাই, দেখি কিলান মজা লাগে। সব তরকারি একটু করে লইয়া, সব ভেজিটেবল একটা দুই একটা বিফ লইয়া খাইলাম, তবে খানি বেশ মজা নাই। এই ডিশটা বাংলাদেশ হইলে লাগান এক হাজার টাকা হইল নে, বাট ইনো বাংলাদেশি টাকা দাম হইল দেড়শো টাকা। তোমার খানি কিলা লাগছে?
Below average.
খানে কিতা সমস্যা খানিত?
স্পাইস বেশি।
সবেও ঘর খানি বাদ যে যে আমরা বাঙালি আছেন।
লাঞ্চ করা বাদে আশেপাশে চার দোকান আছে নি দেখলাম।
বললাম শ্রীলঙ্কা। Is this our tea? Tea this one. How much? শ্রীলঙ্কার লোকাল একটা রেস্টুরেন্টও গেলাম, চার দোকান, ইনো টঙ্গর দোকানও লাগান বাংলাদেশের। ইনো যে সুন্দর ইংলিশ মাতে বেটায়, দুই বেটার মাতাইলাম, দুইকে সুন্দর করে ইংলিশ পুরা পারে। এই গুনতে দেখিয়াও লাগতো না যে এটা অশিক্ষিত, কারণ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হইল ইংলিশ।
For cinnamon, cinnamon and spices.
একটা হইল ডন স্টেফেন সেনানায়কে মেমোরিয়াল,
শ্রীলঙ্কার প্রথম প্রাইম মিনিস্টার।
একটা হইলো ইন্ডিপেন্ডেন্স মেমোরিয়াল। একটা বক দেখছি, দেখি ধরতাম পারি না। ও কই দিমু তাকে।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में।
আমরা একটা জেম জুয়েলারি শপে ঢুকাইছে, এখন দেখি কিতা পাওয়া যায়। বিভিন্ন ধরনের স্টোনস। ওকে, দেখলাম আমরা স্টোনস জেমস দেখা পাইছি। সব জাতি পুরান আমলি জেমস তারা এখানে সেল করা, জেমস জুয়েলারি এবং ডায়মন্ডস, রুবি।
Stone, rubies.
এর মাঝে ডায়মন্ডের সব কালেকশন আসার দোকানের মাঝে। এটা সব তারা পুরান সব স্টোনস আর জেমস, মানে পাওয়া যায় না আর কি। টাকার দাম কত? তা সিক্স থাউজেন্ড ডলার। তাই নি?
কি এখন
হুম।
And this again is the President uh, Dissanayake.
This one.
অগ্র মাঝে রাজাপাকসের মানুষে খাম লই লিছে, ইয়া মানুষে ভাঙ্গি লিছে, ইয়া এটা দখল করে লিছে জনগণে।
And uh, that will be Galadari Hotel.
শুনলাম শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেছে, কিন্তু দেখিয়া লাগেনি দেউলিয়া। ওগু পঞ্চাশ তলা বিল্ডিং। ওগু হইল লোটাস টাওয়ার, সাউথ এশিয়ার সবচেয়ে উঁচা বিল্ডিং, উঁচা ভবন, উঁচা টাওয়ার।
But এটা আমার পারপাস কি?
রাজাপাকসে এটা বানাইছে, তার লাগে তো টাকা সব শেষ হয়ে গেছে।
অত আপিলিং নাই যতটুকু দেখা দরকার। একটা টাওয়ার দেখবো আরো সুন্দর থাকতে আছে।
শ্রীলঙ্কান হোয়াইট হাউস, একটা রাগবি স্টেডিয়াম। রাজাপাকসের ইচ্ছা হয়েছে রাগবি তার ভাল লাগে, রাগবি বানাইছে, যদিও চলে না।
Ticket is second.
আমরা এখন একটা কিটা দিছে, স্টপেজ দিছে, শপিস কিনবার জায়গা, সোভিনির কিনতাম আমরা। রাজাপাকসে পুরা দেশটা খাই লিছে একবারে, যে তাই ইচ্ছা সবটা বানাইছে, দুম স্ট্রাকচার হল বানাইছে, বাজেট বেশি করে পাস করছে। তার ফুয়ারে বানাইছে স্পোর্টস মিনিস্টার, আর বাইরে বানাইছে ফিনান্স মিনিস্টার, আর হে নিজে এখন হইল গিয়া prime minister. Souvenir shop
ও ওটা নয় দরকার,
ওগুলো গিয়ে সিগিরিয়া, আর হইল গিয়া এল্লা নাইন আর্চ ব্রিজ।
ও ওটা নেওয়া দরকার।
ও দুই জায়গাত আমার যাওয়ার খেয়াল।
ওটা আমার এটা ওই যে ওই যে মুখওয়ালা যেটা তো নিয়া।
দেখি আইলাম আমরা হোটেল অন্য আজকে রাইতা কিয়া বাদর দিন অন্য কোনো স্টেটে যাইমু।
প্রাইভেট বাস দিয়া আমরা সিটি ট্যুর শুরু হয়েছিল নেগোম্বো এয়ারপোর্ট থাকি। আমরা কলম্বো আইয়া সাইট সিইং করিয়া, এক্সপ্লোর করিয়া হোটেলও আইলাম, বেস্ট ওয়েস্টার্ন হোটেল। সপ্তাহ সময় লাগছে পাঁচ ঘন্টা।
হোটেলটা সুন্দর আছে। আস্তা দিন লাগাইয়া আমরা রাজাপাকসের কলম্বো সিটি ঘুরলাম, ঘোরা শেষ। আজকে রাইত রেস্ট লইয়া বাদর দিন আমরা কোনো বাজাই মুখি। এই হোটেলের ভাড়া অনেক বেশি, একশো পঞ্চাশ ডলার। আমরা রুম নাম্বার হইল তিনশো ষাট ওটা।
ওটা
সবই চেনা নেই।
হয়েছে। ঢুকাও না, এটা দেখাই কাঠ ঢুকাও।
এ দুই বিট দিছে না, এরকমই চলে।
হুম ফরিয়া আসছে। রুম সুন্দর আছে, টিভি, ওয়াশরুম, ইয়া অনেক সুন্দর রুম তো। ইয়া বারান্দা দিছে, এটা বারান্দা নেই। ও এটা এমন বারান্দা হইলে যাওয়া যায় না, পার্মানেন্ট।
বাথরুমে গিয়ে দিছে না, দরজা দিছে না। আমি এটা কইলাম ক্লাস ডোর।
গোসলখানা সুন্দর আছে। একশো পঞ্চাশ ডলার রুম সুন্দরও আছে। কফির মেটেরিয়ালস দিছে, আর এগুলো ওয়ার্ড্রোব, আর বিছনার লগে একটা লাইটও দিছে। ইন্টেরিয়র সুন্দর, টিভি ওয়াল মাউন্টেড, আর দুইটা সোফা, আর বারান্দা তো হিউজ। এগুলো তিন চারতলাতে রুমটা পড়ছে। ওই লগে ওয়াশরুম, ওয়াশরুমও সুন্দর, ক্লিন। ওয়াশরুমে একটা হেয়ার ড্রায়ার দিছে, আয়নাও দিছে। এই হোটেলের মাঝে দাম খুব বেশি খানে, ওটার লাগে আমরা অনলাইনে উবার ইটসে, উবার it's না নি, উবার ইটসে আমরা অর্ডার করছি।
হুম।
জি মাত্রা নাই, খানি অর্ডার করি আনলিছি উবার it's থাকে। ওকে, ইয়ে দিতাম না টাকা। ওকে ওয়েট, অনলাইন পেমেন্ট হয়ে গেছে আমরা তার লাগি। Okay, it's okay, thank you Anthony.
I forgot I দিন দিন আরো ক্লিয়ার।
Bro, another question. আমরা যে হোটেলে উঠছি, আমরা অ্যাক্সিডেন্টলি হোটেলের কাপ একটা ভাঙি লিছিলাম। এখন তারা কর আমি গিয়া কইলাম যে রিসিপশনে ইচ্ছা করলে বাগতে পারতাম, বাট রিসিপশনে গিয়া কইলাম যে আমি কাপ এটা ভাঙি লিছি, অ্যাক্সিডেন্টলি পড়ে গেছে। কয় কোনো সমস্যা নাই, এটা হইতে পারে, কোনো সমস্যা নাই। আর দুই নম্বর, এই কিন্তু নিজস্ব রেস্টুরেন্ট আছে, তারপর তো আমরা অনলাইনে পিক আপ অ্যাপ দিয়া খানি আনছি এক্সট্রা বাইরে থাকি। এগুলো তো আমাকে কমপ্লেন করছে না, কইছে আচ্ছা ঠিক আছে, কারণ রেস্টুরেন্ট হল বাক্কা দূর হই, আর তার কারণ দাম খুব বেশি। আর কইছিলাম আমরা তো চার পাঁচ দিন লাগি বাইরে যাইমু, আমরা লাগেজ বেশি হয়ে গেছে। কইছে লাগেজ রাখবো আমরা, অসুবিধা নাই। আমরা কইলাম টাকা লাগবে না, কয় না এগো ফ্রি, আমরা স্টোর রুম আছে আনলিমিটেড, আমরা তোমার লাগেজ রাখবো। সব লাখানো তারা মায়া করে, শ্রীলঙ্কা অনেক টুরিস্টে মায়া করে।
Um, Sri Lanka.
অনলাইনে খানি আনছি, এখন ভিতরে খুলিয়া দেখি খিলান বেটা আমরা ঠকি ঠকাই দিতে পারলো নিচে হলে অনলাইনে আমরা পেমেন্ট দিছি, তাও অফলাইন দিতাম আসলাম, বেটা কইছে না দেওয়া লাগতো না। ওভারঅল আমরা শ্রীলঙ্কা সবর কাছ থেকে মায়া পাইলাম।
আমি কত পরাটা দিছে।
গুড। আর এটা ভাত পড়বো দেখি
এটা হইল গিয়া ও নাসি গোরাং।
যত আইটেম খাইতে তো জান বাড়ি যাব।
I know.
এটা হইলো গিয়ে একটা খট্টু কাটাই, স্ট্রিং কাটাই, হুপার।
ওকে, আমরা হোটেল এটা রুফটপ রেস্টুরেন্ট, সুন্দর আছে। এর মাঝে তো আমরা কোনো অর্ডার দিছি না, খাইছিও না, কারণ পয়সা খুব বেশি, বিল বেশি। ও মাই গড, সুন্দর বিল্ডিং। ও রাইতকুর শ্রীলঙ্কা অনেক সুন্দর। সকাল ঘুম থেকে উঠিয়া যাইতাম আজকে এডামস পিকর লাগি ফলা বাস স্ট্যান্ডও যাইমু, একটা বাস ধরিয়া যাইমু এডামস পিকর সিটির মাঝে। বাদে হন বাকি হাইকিং হন গিয়া একটা হোটেলে উঠিয়া করমু, রিজার্ভেশন করে লিছি বুকিং ডট কম দিয়া।